অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী ৪.১-এর ১১ এবং ১২ নম্বর প্রশ্ন। ১১ নংয়ে আছে x plus y equal 12 এবং এক্স ওয়াই ইকুয়াল 27 হলে x minus y whole square ও এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। প্রথমে আমরা x minus y whole স্কোয়ারের মান নির্ণয় করব, পরে x square plus y square মান নির্ণয় করব। ১১ নংয়ে দেওয়া আছে x plus y equal 12 এবং এক্স ওয়াই ইকুয়াল 27। প্রদত্ত রাশি হচ্ছে x minus y whole square. X minus y whole স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো আমরা এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের একটা সূত্র জানি, সেটি হচ্ছে x plus y whole square minus 4xy। যেহেতু এইখানে মান প্লাসে আছে, মান আছে এক্স প্লাস ওয়াই, সেহেতু আমরা x minus y whole square থেকে এমন একটা সূত্র বাছাই করব যেখানে মানটাকে বসানো যায়। তো x minus y whole square একটা সূত্র আছে x plus y whole square minus 4xy, এখানে এক্স প্লাস ওয়াই মানটা বসাতে পারবো, এই কারণে এই সূত্রটি নেওয়া হয়েছে। তারপরে এখানে এক্স প্লাস ওয়াই মান দেওয়া আছে 12, তো এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে আমরা 12 বসাবো এবং এই এক্স প্লাস ওয়াই এর উপরে একটা পাওয়ার আছে 2, এই 2 বসিয়ে দেবো, মাইনাস 4 ইন্টু এক্স ওয়াই এর মান হচ্ছে 27, তো এই বসিয়ে দিলাম 27। এবারে 12 স্কোয়ার মানে 12 ইন্টু 12 মানে 144 মাইনাস 4 এবং 27 যদি গুণ করা হয় তাহলে হবে 108। এবার 144 থেকে 108 বিয়োগ করলে থাকবে 36। তাই 36ই হলো এই যে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান। তারপর অপর একটি প্রদত্ত রাশি আছে, সেটি হচ্ছে x square plus y square, এটির মান নির্ণয় করতে হবে। এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সূত্র হচ্ছে x plus y whole square minus 2xy। এখানে এক্স প্লাস ওয়াই এর মান আমরা বসাতে পারবো এবং এক্স ওয়াই এর মান বসাতে পারবো, সেটি আমরা বসিয়ে দেবো। এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 12, তার পাওয়ার হচ্ছে 2, মানে 12 স্কোয়ার মাইনাস 2 ইন্টু এক্স ওয়াই এর মান হচ্ছে 27, তো এই হচ্ছে 27। এবারে 12 স্কোয়ার মানে 12 into 12 144 minus 2 into 27 হচ্ছে 54। 144 থেকে 54 মাইনাস করা হলে হবে 90। তো এই 90 হচ্ছে এই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের নির্ণয় মান। তো একটি মান পেলাম আমরা 36 এবং অপর একটি মান পেলাম 90। তারপরে 12 নং প্রশ্ন, a plus b equal 13 এবং a minus b equal 3 হলে 2a square plus 2b square O A B এর মান নির্ণয় করো। প্রথমে এই মান দুটির সাহায্যে 2a square plus 2b square মান নির্ণয় করব, তারপরে এ বি এর মান নির্ণয় করব। দেয়া আছে a plus b equal 13 এবং a minus b equal 3। প্রদত্ত রাশিটি হচ্ছে 2a square plus 2b square. এখানে এ স্কোয়ারের সাথে গুণ অবস্থায় 2 আছে এবং বি স্কোয়ারের সাথে গুণ অবস্থায় 2 আছে। তো এইখানে যদি আমরা এই 2 কমন নেই, কমন নেওয়া মানে ভাগ দেওয়া, 2 দ্বারা 2 এ স্কোয়ারকে ভাগ করলে হবে এ স্কোয়ার প্লাস 2 দ্বারা 2 বি স্কোয়ারকে ভাগ করলে হবে বি স্কোয়ার। এরকম একটা সূত্র আছে 2 into a square plus b square. তা সেই সূত্রটি হচ্ছে a plus b whole square plus a minus b whole square.
এই সূত্রটি নেওয়ার কারণ হচ্ছে এই মান দুটি আমরা বসাতে পারি যাতে এ প্লাস বি এবং A minus B. A plus B এর মান হচ্ছে 13 তার স্কোয়ার মানে 13 square plus A minus B এর মান হচ্ছে 3, 3 স্কোয়ার। এখন 13 স্কোয়ার মানে 13 ইন্টু 13 মানে 169 প্লাস 3 স্কোয়ার মানে 9। এখন 169 এবং 9 যোগ করলে হবে 178। তারপরে প্রদত্ত রাশিটি হচ্ছে এবি। এবির একটি সূত্র আছে, সেটি হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এখানে এ প্লাস বির মান বসিয়ে দেবো এবং এখানে এ মাইনাস বির মান বসিয়ে দেবো। এ প্লাস বির মান হচ্ছে 13 এই বাই 2 এই whole square minus A minus বির মান হচ্ছে 3 এই বাই 2 হোল স্কোয়ার মান বসিয়ে এবারে এই স্কোয়ারটা মানে এই পাওয়ারটি 13রও এবং 2 এরও, মানে 13-এর উপরে পাওয়ার 2 এর উপরে পাওয়ার, 13-এর উপরে স্কোয়ার মানে 13 ইন্টু 13 মানে 13 ইন্টু 13 হবে 169 এবং 2 এর উপর পাওয়ার 2 মানে 2 ইন্টু 2 4 মাইনাস 3-এর উপর স্কোয়ার মানে 9, 2 এর উপর স্কোয়ার মানে 4। এখন এই যে দুটি ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশ দুটিকে আমরা লসাগুর মাধ্যমে বিয়োগ করব। 4 এবং 4-এর লসাগু হচ্ছে 4, 4 দ্বারা 4কে ভাগ করলে হবে 1, 1 দ্বারা 169কে গুণ করলে হবে 169 মাইনাস এখানেও 4 দ্বারা 4কে ভাগ করলে হবে 1, 1 দ্বারা 9কে গুণ করলে হবে 9। এবার 169 থেকে 9 মাইনাস করলে হবে 160 এই বাই 4। এখন 4 দ্বারা যদি 160কে ভাগ করা হয় তাহলে হবে 40। এই হচ্ছে দুটি নির্ণয় মান, একটি হচ্ছে 178 ও অপরটি হচ্ছে 40। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।